বন্ধুরা, আজ তোমাদেরকে একটা সম্পূর্ণ নিরামিষ রান্না দেখাবো, কিন্তু দেখতে ইলিশ মাছের পেটির মতো লাগবে। দেখো আমি কিভাবে বানাই। আমি প্রথমে দুখানা আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তারপর আমি তিনটি মুগ ডালের পাঁপড়কে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তারপর লঙ্কা গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, অল্প কর্নফ্লাওয়ার, নুন দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর আমি ওই ডো থেকে লেচি কেটে ঠিক ইলিশ মাছের পেটির মতো গড়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে আমি ওই পেটিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর এদিকে আমি মিক্সিতে তিনখানা লঙ্কা, 2 চামচ পোস্ত আর কাজু কিশমিশ আর দই দিয়ে বেটে নিয়েছিলাম। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি জিরে ফোড়ন দিয়েছি আর গোটা গরম মশলা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে অল্প নাড়িয়ে অল্প হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। আর টমেটো একটা হাফটা গ্রেট করে দিয়েছি আর নুন দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে আর সেই আগে থেকে বেটে রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দিলাম। আর ঝোল ফুটে উঠলে আমি অল্প কসুরি মেথি দিয়ে নামিয়ে নিয়েছি। গরম ভাতে খেতে বেশ ভালো লাগে, তোমরা বানিয়ে দেখবে, ভালো লাগবে খুব।